সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঈগল এগ্রোর আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, ঈগল এগ্রো থেকে আপনাদের সাথে আছি আমি রনি। আপনারা যারা ঈগল এগ্রোর প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা জানেন যে ঈগল এগ্রোতে এই মুহূর্তে পর্যাপ্ত পরিমাণ ইউনাইটেড সিডের টপ মার্কেট ফুলকপির চারা মজুদ আছে। এই যে দেখুন আমাদের টপ মার্কেট ফুলকপির চারাগুলি খুবই সুন্দর মানের চারা, পর্যাপ্ত পরিমাণ বয়স হয়েছে প্যাকেট ইউনাইটেড সিডের। এই যে প্যাকেট, অর্থাৎ আমাদের চারাগুলি খুবই সুন্দর মানের চারা। আমি কয়েকটা চারা আপনাদের তুলে দেখাই। এই যে দেখুন আমাদের চারা খুবই সুন্দর মানের চারা, কোয়ালিটিফুল চারা। একটা চারা আপনাদের ফেলে দেখাই। এই যে দেখুন চারা যেমন চারা একদম তেমনই আছে, ভাঙে নাই। আবার আরও একবার ফেলে দেখাই। এই দেখুন কিছু হইতেছে না। তো দর্শক, আপনারা যারা ফুলকপি লাগাতে যাচ্ছেন নাবি করে, তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের চারাগুলো আপনাদের নিঃসন্দেহে দিতে পারবো। এই যে আমাদের এখানে প্রায় পাঁচ সাত হাজার মতো চারা আছে টপ মার্কেটের চারা। এছাড়াও আমাদের কাছে হোয়াইট এক্সেলের চারা আছে এয়ার মালিক সিডের। তো আপনারা কপি লাগাতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের চারাগুলো আপনাদের নিঃসন্দেহে দিতে পারবো। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।